Hare Rama, Hare Rama.
Hello everyone, আবারও আমি চলে এসেছি অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে গেছিলাম জন্মাষ্টমী উপলক্ষে মায়াপুর। জন্মাষ্টমী মানে কি? জন্মাষ্টমী মনে হলো কৃষ্ণ ঠাকুরের জন্মদিন, আর এই ভগবানের জন্মদিন মায়াপুরেতে তোড়জোড় হবেই, এটাই স্বাভাবিক। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এই মায়াপুর নবদ্বীপে তার এখনও কিন্তু প্রচার দেখা যায়, শোনা যায়। তো কত দূর দূর থেকে এই ভক্তের সমাগম মায়াপুরে, তো আজকে গেলেই সেটা বোঝা যাচ্ছে বা দেখা যাচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক এবং দেখা যাক এই জন্মাষ্টমী উপলক্ষে মায়াপুরের কী তোড়জোড়।
ডান দিকে গেছে ওরা, ডান দিকে। তোর এই জন্য ঢুকছে কেন?
মায়াপুর ইস্কন মন্দিরের যে সন্ধ্যা আরতি ও সকালে মানে ভোরবেলা যে আরতিটা হয়, ওখানে কিন্তু ফোন not allow. মানে এইটাই সেই জায়গা যেটা পর্দাতে দেখানো হচ্ছে। অনেক লোক মানে যারা লাইন দিয়ে যেতে পারবে না ভেতরে, তারা কিন্তু অনেকেই পর্দাতে দেখছে। তো এখন চলে যাবো সোজাসুজি লাইনের কাছে, দেখব কত লাইন আজকে পড়েছে এই সন্ধ্যা আরতি দেখার জন্য।
সেগুলি ব্যবহার করুন এবং শ্রীধাম মায়াপুরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্তই কাম্য।
মায়াপুর ইস্কন মন্দিরের যে ঠাকুরগুলো আছে, রাধাকৃষ্ণ ঠাকুরগুলো আছে এবং সন্ধ্যা আরতি, ভোরবেলা যে আরতিগুলো হয়, সে আরতি দেখার জন্য এই যে এই, এই যে লাইনটা, ওই ছোটো ঘর দেখতে পেলেন, ওই ঘরে চেক করে ভেতরে ঢোকানো হচ্ছে। তো আজকে জন্মাষ্টমী, প্রায় সারাদিনই বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুবই খারাপ। তো ভাবলাম হয়তো আজকে আসা হবে না, তাও ঠাকুরের কৃপায় চলে এসেছে অলরেডি মায়াপুরে। তো দেখতে পাচ্ছ দাদারা লাইন দিয়ে আছে।
বাচ্চার ভ্লগ।
আচ্ছা, এরপরে দেখাবো মানে ভেতরে যখন যাবে তো মোবাইল জুতো তো নিয়ে যাওয়া যাবে না, তো এটা হচ্ছে জুতো রাখার জায়গা পুরো ফ্রি পয়সায়। আর এই পাশেরটা হচ্ছে মোবাইল রাখার জায়গা, পাঁচ টাকা পিস নেবে মোবাইল রাখতে হলে, আর ব্যাগ ওর সাথে পুরো ফ্রি আছে। তো একটা ব্লগার হওয়া কিন্তু খুবই কঠিন, একটা ব্লগারকে ফেস করতে অনেক খিস্তি, অপমান, অনেক হাসাহাসি খুবই হয়। আচ্ছা, এটা হচ্ছে মহাপ্রসাদ, এখান থেকে কিন্তু ইস্কন মন্দিরের যে মহাপ্রসাদ তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে খুব অল্প দামে। তো সত্যি মানে ব্লগারকে অনেক কিছু ফেস করতে হয়, এখানে একটু অপমানের শিকার হলাম।
জন্মাষ্টমীর দিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে বৃষ্টির জলে পুরো বন্যা হয়ে গেছে মায়াপুর। তাও কিন্তু এই জলের মধ্যেই ভক্তরা চলে যাচ্ছে ঠাকুরকে দেখার জন্য। আর মায়াপুর ইস্কন মন্দিরের ভিতরেই একটা নতুন মন্দির চালু হয়েছে অনেক দিন থেকেই। তো তোমরা যারা আসোনি তারা কিন্তু অবশ্যই এই নতুন মন্দিরটা দেখেছো। খুব সুন্দর ভেতরে কারুকার্য আছে আর দেখারও খুব সুন্দর জিনিস আছে। আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থেকো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা।